আজকে হচ্ছে 11ই জুন, আপনারা সবাই জানেন আজকে হচ্ছে একটা খুব ভালো শুভ দিন। আজকে হচ্ছে জগন্নাথ দেবের মানে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। আর এই স্নানযাত্রাতে আমরা চলে এসেছি আজকে নজরুল মঞ্চে। মানে এখানে যে ইস্কনের যে জগন্নাথ দেব আছে, সেই জগন্নাথ দেবই আজকে এখানেই অধিষ্ঠিত হয়েছেন। তো এখানে আজকে স্নানযাত্রা অনুষ্ঠানটা হবে। আর এখানে আমরা আজকে এই অনুষ্ঠানে আমরা চলে এসেছি। আমাদের যাই হোক অনেক দিনের মানে আশা পূর্ণ, এক বছর ধরে আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। কারণ আজকের দিনে ঠাকুরের মাথায় আমি একটু জল দেবো বলে, বা আমরা সবাই একত্রিত এসেছি, একসাথে এসেছি আর জগন্নাথ দেবের দর্শন করবো বলে। আজকে আমাদের ভীষণ ভালো লাগে। আর সঙ্গে আসুন, মানে আপনারাও দেখতে থাকুন, জগন্নাথ দেবকে দর্শন করুন আমার সাথেও। আর আশা রাখছি ভালো লাগবে। আর সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে হলে সঙ্গে থাকুন, কেমন? আমি এসেছি, আমার মেয়ে এসেছে, আর তার সাথে তোমার আমার দিদিরা এসেছে। এই যে এই কার্ড ছাড়া আসতে দেবে না, আজকে হচ্ছে ভিআইপি কার্ড চাই। তো তোমার যেদিনকে রথ, সেই মুখটা দেখো, যেদিনকে রথ সেদিনকে সবাই দর্শন করতে পারবে, কিন্তু আজকে কিন্তু ভিআইপি কার্ড চাই। আর এটা 54তম, এবারে যে রথটা হচ্ছে সেটা হচ্ছে 54তম রথযাত্রা। চলুন ভেতরে যাই, তাহলে সেখানে গিয়ে আপনাদেরকেও দর্শন করাই, আমিও দর্শন করি। চলুন। কেমন লাগছে? খুব সুন্দর। আমাদের পুচকু আরাধ্যা, তাই তো?
আমরা এসে ঠাকুর দর্শন করে ঠাকুরকে প্রণাম করে এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, কারণ ঠাকুরের মাথায় জল ঢালবো, ঠাকুরকে স্নান করাবো। তো লাইন এখানে কতটা লম্বা দেখুন, একটা ছেলেদের লাইন, একটা মেয়েদের লাইন হয়েছে।
গোপীনাথ মদন মহা।
Shri Chaitanya Nityananda Shri Advaita Sita. Shri Chaitanya Nityananda Shri Advaita Sita. Hari Guru Vaishnava Bhagavata Gita. Hari Guru Vaishnava Bhagavata Gita.
কেমন লাগলো মামনি?
দারুণ লাগলো।
আজকে?
আজকে দারুণ লাগলো।
সত্যি ঠাকুর দর্শন করে মানে মনটা ভীষণ ভীষণ ভালো হয়ে গেল। এখানে তো বসে থাকতে ভীষণ ভালো লাগছে, সময় কাটাতে ভীষণ ভালো লাগছে। তোমার এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে খুব ভালো লাগছে।
আর ঠাকুর দর্শন করেছো তো?
হ্যাঁ।
কেমন লাগলো কিছু মন্তব্য করো।
ভালো লেগেছে।
হ্যাঁ, সময় 4টে হলো, 4টে আমরা এসেছি। ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেছে, আমরা এখন বসে আছি ঠাকুরের নাম শুনছি, ভীষণ ভালো লাগছে। মানে এখানে বসে থাকতেও ভীষণ ভালো লাগছে, ঠাকুর দর্শন হচ্ছে আর চুপচাপ বসে থাকতে খুব ভালো লাগছে। আর আপনারা রথে তো সবাই আসবেন, রথ যেখানে হবে সেখানে হয়, ঠাকুর দর্শন করে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এটা কলকাতায় তোমার ইস্কনের যে রথ আছে, রথটা হয় যেখানে, সেখানে আসবেন, খুব ভালো লাগবে।
যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, এই ছয় গোসাই যার মুই তার দাস। দশবার পদ জনমে জনমে হয় এই অভিলাষ।
আমরা ঠাকুর দর্শন করে বাইরে চলে এসেছি এখন। তো এখান থেকে লাইন দিয়ে ঠাকুরের প্রসাদটাও নিয়ে নেব। আর এই প্রোগ্রামটা এখনও 9টা পর্যন্ত চলবে।
হ্যাঁ, তোমার ভীষণ ভালো লেগেছে। দাঁড়িয়ে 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 একটু দাঁড়িয়ে।
খুব ভালো লেগেছে, খুব মজা হয়েছে, খুব আনন্দ পেয়েছি।
আমাদের প্রোগ্রাম দেখা হয়ে গেল, শেষ হয়ে গেল। এখনো ভেতরে হচ্ছে, কিন্তু আর ঢুকবো না, কারণ এখন বেজে গেছে 8:10 মতো বেজে গেছে, বাড়িও ফিরতে হবে, মানে ঘরে ফেরার পালা এখন। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর এই যে সঙ্গে নিয়েছি প্রসাদ, এরপর বাড়ি যাচ্ছি। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই রাখছি, পরে আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার নতুন করে দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে। আর আমার সাথে আপনারাও ঠাকুর দর্শন করলেন, করে কেমন লাগলো সেটা জানাবেন, আমাকে কমেন্টে জানাবেন। আশা রাখছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা কমেন্ট করবেন আর একটা লাইক করবেন। আর পরের ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, কেমন? বলো কেমন লাগলো বলো?
দারুণ দারুণ,
ভীষণ ভালো লেগেছে। এখন আমরা রাস্তা দিয়ে হাঁটছি, এরপর গাড়ি ধরবো।
আমি বলি গেটের মুখটাই আসতে, গাড়িটা নিয়ে।
হ্যাঁ, গাড়িটা নিয়ে গেটের মুখটাই আসতে বল, তাহলে আমরা গাড়িতে উঠে পড়বো।